কালকে কি হবে আমি জানি না, কালকে কি হবে আমি জানি না। এই মুহূর্ত আমাদের জীবনে শ্রেষ্ঠ টাইম। আরেকটা বলেছে, কর্তব্যই ধর্ম, কর্তব্যই ধর্ম, আমাদের কাজ কর্তব্য করা, এটাই ধর্ম। আরেকবার বলেছে, মানব জীবন শ্রেষ্ঠ জীবন। দেবতারা পর্যন্ত অনেক সময় মানব জীবনের জন্য চেষ্টা করে, পায় না। মানব জীবন শ্রেষ্ঠ জীবন এবং সেবাই ধর্ম। উনি বলেছে, মুরগির বাচ্চা মুরগি হয়, গরুর বাচ্চা গরু হয়, কুকুরের বাচ্চা কুকুর হয়, সব মানুষের বাচ্চা মানুষ হয় না। এবং এই যে কটা জিনিস, শুধু আনন্দ করা আর অন্যের উপকার করা। সবসময় যতজন দেখবেন আপনি কোনো সময় বিপদে পড়ে দেখবেন, যদি আপনি মানুষের সেবা করে যান, মানুষের জন্য বিপদে আপদে যান, মানুষের পরোপকার করেন, আপনি কখনো বিপদে পড়বেন না। এটা বাস্তব। আমার যাওয়ার কথা ছিল 10টায়। সত্যি অসীমবাবু যেভাবে মুগ্ধ করে রেখেছে পুরা এখানে উপস্থিত জনসমাবেশকে যেভাবে মানে একদম মন্ত্রমুগ্ধ করে ফেলেছে। আমি জানি না 2, 4, 5 জন 10 জন কেন উঠে গেল। হরে কৃষ্ণ নাম যারা শুনতে পারে না তারা ধার্মিক কিনা I don't know. সুতরাং একটা বিরাট পাওনা আমাদের ইদানিং কালের মধ্যে 20-30 বছরের মধ্যে আমি এই ধরনের অনুষ্ঠান দেখিনি। আমি পুরো পরিষদকে, মহকুমা প্রশাসনকে এবং রাজ্য সরকারকে ওনাকে এনে আমাদের মোহনপুরবাসীর কাছে যে প্লেস করে দেওয়া হয়েছে, আমি সেজন্য এই সংগঠনগুলিকে অনেক অনেক ধন্যবাদ জানাই রাজ্য সরকারের পক্ষ থেকে, রাজ্যবাসীর পক্ষ থেকে এবং আমার তরফ থেকে এবং আমার এলাকার এই দীর্ঘদিনের মানুষ অন্যায় অনেক অত্যাচার পেয়েও তারা যেভাবে ভারত মাতার প্রতি আকৃষ্ট হয়েছে, যেটা আর আমি আপনাকে কিভাবে বলবো। সত্যি আজকে আপনি আপনার টিম, not only you, আপনার টিম দারুণ দারুণ। আপনার শিষ্য সুযোগ্য শিষ্য, আপনার শিষ্য সুযোগ্য শিষ্য, আপনার টিম পুরা, এটা কি বলছেন, কি বাজিয়েছিলেন আপনি?
ভায়োলিন, সর্বগুণে গুণী আপনি, সর্বগুণে গুণী, সত্যি অসম্ভব, সত্যি ভালো। এটা খুব আনন্দ দিয়েছেন। দীর্ঘদিন এই এলাকার মানুষ আপনার কথা মনে রাখবে। যদি কোনো আবার বিরাট ধরনের অনুষ্ঠান হয়, আমি যারা উদ্যোক্তা তাদেরকে অনুরোধ করব যে ওনাকে যেন আবার আমন্ত্রণ করা হয়, উনি যেন আবার এসে আজকের এইটা প্রচার সারা এলাকায় যাবে, সবাই ভালো করে পৌঁছে নিই, কারণ গত 2 দিন ধরে খুব এত বেশি বৃষ্টি ছিল, আজকে তবু দাঁড়াতে পেরেছেন আপনি, এই জায়গায় দাঁড়ানোর মতো অবস্থা ছিল না। যাই হোক, অসীমবাবুর জন্যই বোধ হয় বৃষ্টি আসেনি, মানে কৃষ্ণ নাম শোনাবে। এত সুন্দর করে উনি কৃষ্ণের কথা বলেছেন এবং উদাহরণ দিয়ে দিয়ে বলেছেন। উদাহরণ হয়েছে কিছু কিছু বলছে, সব সাধুকে খারাপ বলেনি উনি, বলছে ভণ্ড সাধু যারা তাদের সম্বন্ধে বলেছে। সুতরাং আবারও আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক নমস্কার।